আমি তোমায় নিয়ে চইলা যামু ঢাকা শহরে।
ভাইরে ভাই, পুরাই তো একটা ঝাঁকা নাকা গান।
আমি তোমায় নিয়ে চইলা যামু ঢাকা শহরে।
এই গানটি কিন্তু এখন বর্তমানে TikTok এ ট্রেন্ডিং এ একে আছে।
তোমার বাপের ডরে, তোমার বাপের ডরে,
এই গানটি এখন ট্রেন্ডিং এ একে থাকা মানে গানটির মধ্যে কিছু না কিছু তো একটা আছেই।
তোমার বাপের ডরে যাব ঢাকা শহরে।
এই গানটি কিন্তু একটা ডুয়েট গান।
আমি তোমার সাথে যাইতে রাজি পরাণ বন্ধুরে।
তো কি অবস্থা আমার কলিজার ভাই বেরাদার, সবাই কেমন আছেন? আগে বলেন আপনি কেমন আছেন, মন থেকে বলবেন কিন্তু আপনি কেমন আছেন। আজকের এই ভিডিওটি কি নিয়ে হতে চলছে এতক্ষণে তো আপনারা অবশ্যই বুঝে গেছেন। আজকের এই ভিডিওটি হচ্ছে এই গানের কিছু ভাইরাল TikTok দেখবো আমরা।
আমি তোমার সাথে যাইতে রাজি পরাণ বন্ধুরে।
শাড়িতে নারী পুরুষে দাঁড়িয়ে, এই মেয়েটাকে কিন্তু এই শাড়িতে সেই লাগতেছে।
ফার্ম this না, ফার্ম this না।
আমার বাপেরই ডরে, আমার বাপেরই ডরে,
দেখা যাচ্ছে এই মেয়েটি মনে হয় রুমের মধ্যে ডান্স করছে, রুম তো একাই কাঁপাচ্ছে।
পরাণ বন্ধুরে, আমার বাপেরই ডরে, আমার বাপেরই ডরে।
তো হে গাইস, এটা তো ছিল TikTok এর 1 নাম্বার ডান্স। এবার দেখবো আমরা এই গানের 2 নাম্বার লিস্টে যে TikTok ভিডিওটি আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটি।
আমি তোমায় নিয়ে চইলা যামু ঢাকা শহরে।
আরে বলিস কি রে, কই নিয়ে যাবি ঢাকা শহরে? তোর পকেটে নেই টাকা, তুই যাইতে চাস ঢাকা। হাই রে পাগলা সিদ্দিক কাকা,
আমি তোমায় নিয়ে চইলা যামু ঢাকা শহরে।
ঢাকা যাইতে লাগে টাকা, তোমার পকেটে নাই 1 টাকা, তারপরে তুমি কেন যাবে ঢাকা?
তোমার বাপের ডরে, তোমার বাপের ডরে,
এতই যদি ডর করে তাহলে কেন করতে আইছিলে? ইয়ে মানে আমি কিন্তু প্রেম করার কথা বলছি, আপনারা আবার অন্য কিছু ভাবেন না।
তোমার বাপের ডরে যাব ঢাকা শহরে।
তবে আর যাই হোক গাইস, এই ছেলেটা লিপসিং করাটা কিন্তু ভালোই হয়েছে।
আমি তোমার সাথে যাইতে রাজি পরাণ বন্ধুরে।
যেখানে ভিডিওটা করছে ওইখানে ব্যাকগ্রাউন্ডে পর্দা টানা দিছে, আর এই পর্দার জন্য মনে করেন যে ব্যাকগ্রাউন্ডটা আরো সুন্দর দেখাচ্ছে।
আমি তোমার সাথে যাইতে রাজি পরাণ বন্ধুরে।
পিছনে ব্যাকগ্রাউন্ডের সাথে আর গায়ের ড্রেসের সাথে দুইটার কিন্তু একদম মিল আছে।
আমার বাপেরই ডরে, আমার বাপেরই ডরে,
এই ছেলেটার ভিডিও এডিটটা সুন্দর হয়েছে, এই জন্য ভিডিওটা দেখতে ভালো লাগতেছে।
আমার বাপেরই ডরে যাব ঢাকা শহরে।
তো গাইস, এটা তো ছিল TikTok এর 2 নাম্বার ভিডিও। এবার দেখবো আমরা এই গানের 3 নাম্বার লিস্টে যে ভিডিওটি আছে, এবার দেখবো আমরা ওই ভিডিওটি।
আমি তোমায় নিয়ে চইলা যামু
ওই হে সুন্দরী, কোথায় নিয়ে যাইবা?
ঢাকা শহরে।
না আমি যাবো না তোমার লগে ঢাকা, আমার ভয় লাগে যদি আমাকে নিয়ে আবার পুরুষ নির্যাতন করো।
আমি তোমায় নিয়ে চইলা যামু ঢাকা শহরে।
আমি যাবো না যে তোমার লগে ঢাকা শহরে।
তোমার বাপের ডরে, তোমার বাপের ডরে,
ওরে আমার টুনটুনি পাখি, তোমার এত ডর করে।
তোমার বাপের ডরে যাব ঢাকা শহরে।
টুনটুনি পাখির হচ্ছে মুখে মাস্ক পরা, যেহেতু মুখটা ভালো করে দেখতে পারলাম না, যদি মুখটা ভালো করে দেখতে পারতাম তাহলে আরো কিছু বলতাম, যেহেতু মুখ দেখতে পারি নাই আর কিছু বলবো না এর বিষয়ে।
আমি তোমার সাথে যাইতে রাজি পরাণ বন্ধুরে।
তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।